নমস্কার, আমি পার্থ সারথী, আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার, ভোলে বাবা পার করেগা। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর বাসস্ট্যান্ডের সন্নিকটে সঙ্গীতা সিনেমা হলের সামনে দিয়ে গন্তব্যস্থল শিবনিবাস পুণ্যতীর্থ। তারা দলে দলে চলেছেন, সারা রাত তারা হাঁটবেন এবং বাবার মাথায় জল দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি একে একে গুটি গুটি পায়ে তারা আনন্দ সহকারে চলেছেন। আমরা দেখতে পাচ্ছি সামনে পরপর আসছে এবং সেখানে ডিজে বাজছে এবং নৃত্যরত অবস্থায় তারা বাবার স্থানে চলেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নৃত্যরত অবস্থায় ডিজে বাজিয়ে পুণ্যার্থীরা চলেছেন জল নিয়ে বাবার স্থানে শিবনিবাসে।
De la Martita, número dos, D J Tadeo, D J Raulito.
তারা চলেছেন আনন্দ সহকারে। আমরা দেখতে পাচ্ছি বাবার স্থানে শ্রাবণ মাসের আগামী দিন শেষ সোমবার, আজকে রবিবার, তারা চলেছেন গুটি গুটি পায়ে। সারা রাত তারা হাঁটবেন এবং কষ্ট করবেন এবং পরদিন তারা ভোরবেলায় পৌঁছে বাবার মাথায় জল দেবেন। এই পুণ্যার্জনের জন্য তারা একত্রিত হয়ে আনন্দ সহকারে তারা চলেছেন। স্বেচ্ছাসেবী সংগঠনরা প্রস্তুত হয়েছেন, তারা পুণ্যার্থিত্বের জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা রেখেছেন, সহযোগিতা করছেন। আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। নমস্কার।